বন্ধুরা আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার ফার্স্ট <clears throat> live YouTube চ্যানেলের। তো দেখতে থাকুন, আমি আপনাদেরকে এখন দেখাবো। আমার গাড়ি আসতেছে। দেখেন কত সুন্দর ওয়েদার। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কি অবস্থা? সাদি চায় চার কথা বলি চা। কি অবস্থা, কাজকাম কেমন? আপনার মামার গাড়ি কিনে দিছেন?
আরে গাড়ি এখন ভাই
চলো ভাই,
আমাদের তলা বেড়া ধরে রাখছে আল ভাই গেলিয়ে তাড়াতাড়ি। গাড়ি তিরিশ সাতাশ ছাব্বিশের নিচে গাড়ি নেই বর্তমানে, এটা ভালো গাড়ি,
মারজের থেকে গাড়ির দাম বেশি ভাই, মারজে এমনিও গাড়ির দাম বেশি।
ঠিক আছে।
আপনি অন্য এমনি দেখেন কেউ দেশে যায়নি, ওইসব লোক গাড়ি বেচে গেলে মনে করেন
হ্যাঁ, এক মাস ধরে বই রয়েছে তার গাড়ি কিনে, তারা
একটু অপেক্ষা করতে ভাই, যে কোনো জিনিস একটু ভালো না।
তাড়াতাড়ি কোনো কিছু ভালো না,
হ্যাঁ
তাড়াতাড়ি কোনো কিছু ভালো না। কয়দিন আগে তাড়াতাড়ি করবা যায় বুঝছেন, সাড়ে ছাব্বিশ হাজার রিয়াল জরিমানা আমার, সাড়ে ছাব্বিশ হাজার রিয়াল গাড়ি আমার স্টার্টিং এ, এটা একটা মিশা কথা না, সাড়ে ছাব্বিশ হাজার রিয়াল।
হ্যাঁ,
মাদার ভিতরে মাল দিছি বুঝছেন, কাস্টমার অফিসারে চাইছে এটা স্ক্রিনে ধরবো না, স্ক্রিন হইতো না, মাদার সাথে খুলে দিয়ে দিছি ওর মায়ের সাথে।
হুম হুম মানে মাল দেখতে চাইছে, দেখাই দিছে।
হুম না তোরা তো স্ক্রিন করবো।
স্ক্রিনে না তাহলে তো দেখানোর তো দরকার নাই, স্ক্রিন করুক, স্ক্যান করলে
হ্যাঁ মাদার সাথে খুলে দিয়ে দিছি শুয়োরের বাচ্চা। আমার সাড়ে ছাব্বিশ হাজার শেষ, এটা এটা পাওয়ার কোনো সম্ভাবনা নাই। সাড়ে ছাব্বিশ হাজার
পোস্ট
এমন মাদারি কি আছে খুলে বাই করে দিছে।
দেখানোর দরকার আছে, দেখতে চাইলে না দেখাইবো না।
আরে ভাই যেমন স্ক্রিন করে আপনি চেক করে দেন, এটা না কই মাদার সাথে এই যে দেখেন এটি আছে।
হ্যাঁ, রাত্রে ঠান্ডা পড়ে, ভালো ঠান্ডা পড়ে রাত্রে।
ঠান্ডা তো পড়বোই, ঠান্ডার দিন না, ঠান্ডা না পড়লে তার ও ঠান্ডার দিন।
আপনার ওই মামা লাইসেন্স বের করছে, আপনি গাড়ি কিনা নিজের গাড়ি দিয়ে শিখবো।
দেশে হালকা আইডিয়া আছে, দেশে চালাইছে, দেশে চালাই নাই আর কি।
ও
আর গাড়ি দিই না, হয়তো থাকে আরেক জায়গায়। আমার মনে ছিল দুই দিনে বেড়াবার নিয়ে থাকবো নেই কইছে, গাড়ি কেনার পরে এদিকে থাকবো। ওই গাড়ি কিনা বাকি এটা তোর তোরটা তো তুই শিখিচ্ছে, মানে এটা কেউ এত সময় নাই মানুষের সময় দেওয়ার।
না,
আপনার পনেরো ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করলে শরীরে আর
কুলায় না,
কালকে আগের দিন ডিউটি করছি ধরেন একেবারে সকাল বিকাল পাঁচটায় থেকে নিয়ে সকাল এগারোটা তৈরি। কালকেও ধরেন বাইরেছি সাতটা বাজে গেছি এরমই সাতটা বাজে সাড়ে ছটা বাজে। ডেইলি বারো ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি করলে মানুষের কি থাকে? সব কিছুর মনে করেন যে ঘুমাইয়া চলে, ড্রাইভিংটা ঘুমাইয়া চলে না, পৃথিবীর সব কিছুই চলে, ড্রাইভিং ঘুমাইয়া চলে না।
না ঘুম
কালকে এক লোক এই সামনে ইশারা ফজর নামাজের সময় এমন বাড়ি খাইছে, তারে মাটির মধ্যে ফালাই বুক ধোয়াইতেছে, আছে না নাই, ডাক্তারে টেস্ট করতেছে তারে। এই অবস্থা।
মানুষ শালার এত কাজ কাম কম সৌদি আরবে, এত সমস্যা, মানুষ আসা ফিরতেছে না।
মানুষ ধুম চাইতেছে,
ঠিক আছে, আসলে আসার পরে তারপরে আপনার বোঝে যেই পরিস্থিতি হইতে আছে দিন দিন, ঠিক আছে, পুরান লোকই থাকতে পারতেছে না যারা।
বারোটা বাজে যেতেছে মিয়া খরচায় মরচায়।
হ্যাঁ, <clears throat> এইগুলো আপনার
ডেইলি শোনেন শোনেন গাড়ি গাড়ি বাওয়া ছাড়াই ডেইলি বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা ইনকাম আছে। গাড়ি বাওয়া ছাড়া একেবারে নিম্নে ধরেন তিরিশ টাকা চল্লিশ টাকা গাড়ি বাওয়া ছাড়া, নিম্নে তিরিশ চল্লিশ টাকা ধরেন গাড়ি বাওয়া ছাড়া, তারপর আমার কুলায় না।
হুম
গাড়ি ভাড়া ছাড়াই মনে করুন যে ডেইলি বিশ পঞ্চাশটা ইনকাম আছে, বিশ তিরিশটা নিম্ন স্তরে, তারপর আমাকে কুলায় না। আর গাড়িতে আলহামদুলিল্লাহ একশো দেড়শো দুইশো এরকম আছে, তারপরে কিন্তু আমাকে কুলায় না। কারণ খরচা যে হারে না, এ হারে মনে করুন যে মানুষের আয় নাই, বুঝেন নাই?
হুম হুম
আপনি আয় করলে না টাকা ব্যয় করলে আয় হইলে না টাকাটা আপনি দেখা যাইব কোটি কেউ এটা দিই না। তো তিন চার মাস লাগবে সোজা হইতে, যে জামালা ফিরে গেছে হঠাৎ করে। আল্লাহ, ক্যামেরা আর ক্যামেরা,
কি ক্যামেরা লাগাইছে আজকে?
যে পিলার দেখা যায় এগুলো হেই ক্যামেরা না, এটা হেই ক্যামেরা না। এমন সিস্টেম করবো বুঝছেন, এই সিগন্যাল থেকে এই সিগন্যালে গেলাম না, যদি কন্ট্যাক্ট না করেন যাইতে গেলে গেলাম মেয়ে মেয়ে বস এক্সিডেন্টটা কমবো।
হুম।